Hello everyone, welcome back to my channel Randhone Bondhon. আমি রিয়া, আজকে আপনাদের জন্য নিয়ে এলাম সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি। পটলের সিজন, গরমকালে এরকম পটলের তরকারি খেতে মোটামুটি ভালোই লাগে, কিন্তু পটলের সাথে যদি একটু কুমড়ো মিশিয়ে রান্না করা হয়, সেটাকে একটু কষিয়ে একটু অন্যরকমভাবে, তাহলে সেটা খেতে একটু অন্যরকম লাগে, ভালো লাগে। তো তার জন্য আজকে নিয়ে এলাম এই রেসিপিটা। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে রাখবেন Randhone Bondhon চ্যানেলটিকে। তো এখানে পটল নিয়েছি আমার প্রয়োজন মতন, আপনাদের বাড়িতে যেমন প্রয়োজন লোক সংখ্যা সেই অনুযায়ী নেবেন। এবার আমি একটু ডুমো ডুমো করে তেরছা তেরছা করে সব কিছুই কিন্তু কেটে নিয়েছি। টমেটোও লাগছে এখানে। এবার রান্নাতে চলে আসি। এখানে তেলটা একটু বেশি পরিমাণেই দিলাম, সর্ষের তেল ইউজ করছি। ফোড়নের জন্য শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। দুটো শুকনো লঙ্কা দিয়েছি। ফোড়নটা 10 সেকেন্ড ফুটে আসলে তার মধ্যে দিয়ে দিলাম একটা তেজপাতা। এবার খানিকক্ষণ পর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি পটলগুলো। প্রথমে পটলগুলোকেই আগে একটু ভালো করে ভাজা ভাজা করে নেব, কারণ পটলের মধ্যেও একটা কাঁচা গন্ধ থাকে, সেটা একটু ভেজে নিলে খেতে ভালো লাগে। তবে সব কিছু একসাথে না দিয়ে এক এক করে দিলে সেটা কিন্তু আরও ভালো হয় রান্নাটা। আলুগুলো দিয়ে খুব ভালো করে এবারে একটু ভাজা ভাজা করে নিতে হবে। কালারটা একটু চেঞ্জ হয়ে আসা অবধি অপেক্ষা করব। তো দেখুন কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই সময় দিলাম কুমড়োটা, কারণ কুমড়ো একটু নরম হয়। আর কুমড়োটা দেবেন, পটল আর আলু যতটা দেবেন তার চেয়ে একটু কম পরিমাণে, তাহলে কিন্তু এই তরকারিটা খেতে বেশি ভালো লাগবে। সব কিছুই একসাথে খুব সুন্দর করে নরম করে নেওয়ার জন্য একটু ঢাকা দিয়ে রান্না করলাম। 2 মিনিট ঢাকনা চাপা দিয়ে রান্না করার পর দেখুন অনেকটাই মনে হচ্ছে কালার চেঞ্জ হয়ে গেছে আর ভাজা ভাজা হয়ে গেছে সুন্দরভাবে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টমেটো। এখানে দুটো টমেটো কেটে রেখেছিলাম, সেটাই দিলাম। তারপর এখানে 1 চামচ আদা দিয়ে দিলাম ভর্তি ভর্তি, দুটো কাঁচা লঙ্কা। আর এখানে গুঁড়ো মশলার মধ্যে দিয়ে দিচ্ছি প্রথমেই 1 চামচ হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, এটা কালারের জন্য, ঝাল খুব একটা হবে না, অল্প একটুখানি ধনে গুঁড়ো আর হাফ টিস্পুনের মতন দিয়ে দেব জিরের গুঁড়ো। নুন দিতে হবে পরিমাণ মতন। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এটা খুব ভালো করে মেশাতে হবে। তো যদি রেসিপিটাকে আপনাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন। আপনাদের এক একটা লাইক করতে খুব একটা সময় লাগবে না, কিন্তু এই এক একটা লাইক আমার জন্য খুব ইন্সপিরেশন লাগে। তো এইভাবে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এখানে জলটা ঢেলে দিলাম, কারণ মশলা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে দিতে হবে। জলটা একটু উষ্ণ গরম হলেই ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি টক দই। তো এখানে 2 চামচ টক দই দিচ্ছি। এই রান্নাটাতে টক দই দিলে দুর্দান্ত লাগে, নিরামিষ রান্না একটু ভালো লাগে খেতে।
টক দই দিয়ে মিশিয়ে নিলাম। যে কোনো নিরামিষ রান্না যখন করবেন একটু যত্ন সহকারে একটু সময় নিয়ে ভালো করে বানালে সেটা কিন্তু কোনো অংশে কম লাগে না। টক দইটা দেওয়ার সময় অবশ্যই হিটটা কমিয়ে দেবেন। এরপরে খানিকক্ষণ ফুটিয়ে নেবার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। চিনিটাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছিলাম, তো আমি গুঁড়ো চিনি এখানে 1 চামচের মতন দিয়ে দিলাম। এরপর এটাকে একটু কষানোর জন্য ঢাকনা চাপা দিয়ে 5 মিনিট রান্না করব। 5 মিনিট পরে দেখুন কালার চেঞ্জ হয়ে গেছে, খুব সুন্দরভাবে এটা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। রান্নাটা একেবারেই শেষের দিকে। অল্প একটুখানি গরম মশলা আর ঘি ছড়িয়ে দিতে হবে শেষকালে। তারপর গরম গরম সার্ভ করুন। গরম ভাত, রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথে দুর্দান্ত লাগবে খেতে। আশা করি রেসিপিটা আপনাদের ভীষণ ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে রাখবেন। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।